আসসালামু আলাইকুম ভিউয়ার, আমার এই মাসের পাখির বাচ্চার কালেকশন। এ মাসে আমি তেমন আশানুপাত বাচ্চা পাইনি। এখানে 4-5 জোড়া বাচ্চা আছে, আর ভিতরে হয়তো বা কিছু বাচ্চা এমন বড় হয়ে গেছে, ওইখানেও 2-3 জোড়া হবে। তো এবারে যে হয়তো 8 জোড়া প্লাস বাচ্চা আমি এবার পেয়েছি, আলহামদুলিল্লাহ তাও ভালো পেয়েছি। আর আমি এবার আমার পাখির কলোনিতে তেমন ভালোভাবে মানে প্রপারলি যত্ন করতে পারি নাই, এটাও একটা আসলে মূল কারণ বা মূল বিষয়, এটা একটা ইস্যু। যাই হোক, তারপরও আমি যে বাচ্চাগুলো পেয়েছি। তবে আরেকটা বিষয় হচ্ছে আমি আপনাদের বলে দিই যে আমার একটু যত্নের অভাবে আমার 2-3টা ছোট ছোট বাচ্চা মারা গিয়েছে এবং হচ্ছে হাঁড়ি থেকে নিচে পড়ে গিয়ে আর এগুলাকে তোলা হয়নি, এই জন্য মারা গিয়েছে। যাই হোক, আমার এবারের পাখির বাচ্চাগুলো যথেষ্ট সুন্দর। এই যে এখানে একটা পাখির নখের মধ্যে হচ্ছে ময়লা লেগে আছে। যাই হোক, ভিডিওটা পোস্ট করে আমি এটা পরিষ্কার করে দিব। আসলে পাখি পালার প্রকৃত সুখ হচ্ছে এখানে। আপনি যখন পাখি পালন করবেন, যখন এই বাচ্চাগুলো বড় হবে তখন আসলে আপনার মূলত ভালো লাগবে। যাই হোক ভিউয়ার, আমি ভিডিওটা শেষ করে দিব, দিয়ে পাখিগুলোকে তারা আবার এই হাঁড়িতে দিয়ে দিব, আবার কলোনিতে ছাড়বো। আমার পাখিগুলো আসলে কিচিরমিচির করছে যে খাবারের জন্য, এখন আমি খাবার দিইনি। ধন্যবাদ ভিউয়ার।